আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যার গল্প এর অষ্টম পর্বে আজকে আমরা দেখব একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন পৃষ্ঠার সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে আমরা সাত নম্বর পর্বে একশো উনপঞ্চাশ পৃষ্ঠার দলগত কাজ করেছিলাম। আজকে আমরা এখান থেকে শুরু করব। নিচের ছকটি পূরণ করে সহজেই তোমরা উত্তরগুলো লিখতে পারো। কয়েকটি তোমার জন্য পূরণ করে দেওয়া আছে। দেখো, বিট সংখ্যা মানে কার্ড সংখ্যা যখন এক তখন সর্ববামে কার্ডের ডটের সংখ্যা কত? এক। সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব? এক তৈরি করা সম্ভব, ঠিক আছে। তারপর বিট সংখ্যা মানে কার্ডের সংখ্যা যখন দুই, সর্ববামের কার্ডের ডটের সংখ্যা হচ্ছে দুই, আর সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব? তিন। কীভাবে তিন? কারণ যখন দুইটা থাকবে কার্ড সংখ্যা তখন হবে কত? এক যোগ হচ্ছে দুই, তার মানে তিন। বিট সংখ্যা যখন তিন, সর্ববামে কার্ডের সংখ্যা কার্ডের ডটের সংখ্যা হচ্ছে তখন চার, তাহলে সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা যেতে পারে সেটা হচ্ছে এক যোগ দুই যোগ চার সমান হচ্ছে সাত, ঠিক আছে। এভাবে করে বিট সংখ্যা চার হলে ডটের সংখ্যা হচ্ছে সর্ববামেরটা আট, তাহলে তৈরি করা যাবে হচ্ছে দশমিক সংখ্যা সর্বোচ্চ এক যোগ দুই যোগ চার যোগ হচ্ছে আট, তার মানে পনেরো। এরপরটা দেখি আমরা, যখন বিট সংখ্যা পাঁচ, সর্ববামের কার্ডে ডটের সংখ্যা হচ্ছে তখন ষোলো, আর এখানে তৈরি করা যাবে কত? এই পনেরো তো আগে ছিলই, এই পনেরোর সাথে যোগ হবে হচ্ছে একটা ষোলো, তার মানে কত পাচ্ছি আমরা? একত্রিশ। তারপর আসো, বিট সংখ্যা যখন ছয়, সর্ববামে কার্ডের সংখ্যা কার্ডের ডটের সংখ্যা হচ্ছে বত্রিশ, যখন বত্রিশ হবে তখন হবে কত? আগে ছিল একত্রিশ, সাথে যোগ হলো বত্রিশ, তার মানে যোগ করলে আমরা কত পাচ্ছি? তেষট্টি। বিট সংখ্যা যখন সাত, সর্ববামে কার্ডের ডটের সংখ্যা হচ্ছে চৌষট্টি, তাহলে আমাদের দশমিক সংখ্যা আমরা সর্বোচ্চ কত পাচ্ছি? তেষট্টি যোগ চৌষট্টি যোগ করলে পাবো হচ্ছে আমরা একশো সাতাশ। বিট সংখ্যা যখন আট, সর্ববামে কার্ডে ডটের সংখ্যা হচ্ছে একশো আটাশ, তাহলে আমরা কত পাচ্ছি? সর্বোচ্চ দশমিক সংখ্যা একশো সাতাইশ যোগ হচ্ছে একশো আটাইশ, তার মানে দুইশো সাতান্ন, ঠিক আছে। তো আমরা কিন্তু এই ছকটা পূরণ করে ফেললাম। সরি, দুশো পঞ্চান্ন হবে, এটা ঠিক করছি, এটা হবে কত? দুশো পঞ্চান্ন।
তাহলে শিক্ষার্থীরা এরপর একটা কুইজ রয়েছে, আমরা এখন কুইজের উত্তরটা দেখব। যে উপরের ছকটি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করো। এবার বলো যে কোনো একটি বিট সংখ্যা ও তার সর্বোচ্চ কোনো দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব, এদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? কোনো সূত্র বানাতে পারবে সহজেই বিট সংখ্যা থেকে সর্বোচ্চ দশমিক সংখ্যা বের করার জন্য? যেমন বিট সংখ্যা যদি আট হয় তখন আমরা কীভাবে বুঝবো আমাদের সর্বোচ্চ দশমিক সংখ্যা দুশো পঞ্চান্ন হবে? এর একটা সূত্র আছে, সেই সূত্রটা কত আমরা এখন সেটা বের করি। দেখো, কোনো একটি বিট সংখ্যা ও তার জন্য সর্বোচ্চ কোনো দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব, এদের মধ্যে একটি সম্পর্ক আছে যা একটি সূত্র দিয়ে বের করা যায়। সূত্রটি হচ্ছে two power n minus one, এটা এভাবে লেখা যায় two power n minus one, বা বাংলা লিখতে পারো দুই পাওয়ার এন মাইনাস হচ্ছে এক, ঠিক আছে? তো এখানে এন হচ্ছে কি বিট সংখ্যা। খেয়াল করো একটু আগে যে অঙ্কটা আমরা করলাম, যখন আমাদের বিট সংখ্যা ছিল আট তখন আমরা সর্বোচ্চ পেয়েছি কত? দুশো পঞ্চান্ন। এখানে তাহলে আমরা এনের মান আট যদি বসাই, এনের মান ধরো যদি এইট বসাই আমরা, তাহলে কত পাচ্ছি আমরা? Two power n minus one সমান হচ্ছে টু পাওয়ার এন মান এই টু পাওয়ার এন, এনের মান যখন এইট বসাবো তাহলে এনের মান এইট বসালে কত? টু পাওয়ার এইট বসবে, আর টু পাওয়ার এইটের মান হচ্ছে দুশো ছাপ্পান্ন মাইনাস এক, তার মানে কত পাচ্ছি আমরা? দুশো পঞ্চান্ন। খেয়াল করে দেখো যখন এনের মান এইট ছিল আমরা কিন্তু দুশো পঞ্চান্নই পেয়েছিলাম। তো আমরা কুইজটার সমাধান করে ফেললাম। কুইজের পর আগের অনুশীলনীটি পর্যন্ত প্রতিটি বিটের সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করা শিখলে, কিন্তু সর্বোচ্চটি ছাড়াও প্রতিটি বিটে আলাদা আলাদা সংখ্যা কিন্তু পাওয়া সম্ভব। এটি একটু বুঝে নেওয়া দরকার। আমরা চলো কার্ডের সাহায্যেই বিষয়টা এখন বুঝে নিই, তাহলে এটা সহজ হবে। এই যে ছবিটি লক্ষ্য করো, এখানে যে ছবিটা রয়েছে, প্রথম কার্ডে দেখো এখানে ডট আছে একটা, দ্বিতীয় কার্ডে ডট আছে কটা? এখানে দুইটা, তৃতীয় কার্ডে কোনো ডট নেই, চতুর্থ কার্ডে কোনো ডট নেই। প্রশ্নটি হচ্ছে দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে কি কি সংখ্যা তৈরি করা যায়, ঠিক আছে? তাহলে দ্বিতীয় বিট পর্যন্ত যদি ব্যবহার করি আমরা, এখানে আমরা কি তৈরি করতে পারি দেখো, একটা মনে করো অন আর একটা হচ্ছে অফ, আবার এক প্রথম এই দ্বিতীয়টা হচ্ছে অফ, প্রথমটা অন, দুইটাই অফ আবার দুইটাই অন, এই চারভাবে তৈরি করা যায়, তাই না? তাহলে আমরা সংখ্যাগুলো লিখে ফেলি যা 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 তৈরি করা যায়। শূন্য শূন্য দুইটাই অফ, একটা অফ একটা অন, একটা অন আর একটা অফ, দুইটাই অন। তাহলে যেসব সংখ্যা তৈরি করা যায় তার মধ্যে কি শূন্য ধরেছ? তবে শূন্য সহ মোট কতটি সংখ্যা তৈরি করা গেল? হ্যাঁ, আমরা শূন্য ধরেছি, শূন্য সহ মোট চারটি সংখ্যা তৈরি করা গিয়েছে, ঠিক আছে? এই যে এক দুই তিন চার, এগুলো দশমিকে প্রকাশ করলে কত পাচ্ছি আমরা? শূন্য এক দুই তিন, আর এগুলো হচ্ছে কি বাইনারি রূপ। তারপর বেশ, তাহলে নিচের ছকটি পূরণ করে ফেলো তো। এখানে বিট সংখ্যা থাকবে, মোট সংখ্যা কত পাওয়া যায় সম্ভব শূন্য সহ, ঠিক আছে? দেখো বিট সংখ্যা যখন এক, মোট সংখ্যা পাওয়া সম্ভব শূন্য সহ দুইটি। বিট সংখ্যা দুই হলে মোট পাওয়া সম্ভব আট চারটি, বিট সংখ্যা তিন হলে মোট পাওয়া সম্ভব হচ্ছে আটটি। এই যে আট বের করলাম কীভাবে, এটা একটা সূত্র আছে।
টু পাওয়ার এন, ঠিক আছে? তাহলে টু এর মান কত বসছে? টু এর মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে কত? টু পাওয়ার টু, এখানে হচ্ছে কত? টু পাওয়ার থ্রি, তার মানে এইট। বিট সংখ্যা যখন চার তাহলে টু পাওয়ার ফোর, তার মানে হচ্ছে কত? ষোলো। বিট সংখ্যা পাঁচ হলে টু পাওয়ার ফাইভ, তার মানে থার্টি টু, অর্থাৎ বত্রিশ। বিট সংখ্যা যখন ছয় টু পাওয়ার সিক্স, তার মানে চৌষট্টি। বিট সংখ্যা সাত হলে টু পাওয়ার সেভেন, অর্থাৎ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট। আর বিট সংখ্যা যখন আট টু পাওয়ার এইট, তার মানে হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিক্স, ঠিক আছে? তো আমরা কিন্তু এই ছকটাও পূরণ করে ফেললাম। হাতের আঙুলে বাইনারি গণনা। দেখো, নতুন একটা সংখ্যা পদ্ধতিতে গণনা করা শিখতে আমাদের কত কাঠখড় পোড়াতে হলো। আমরা কার্ড ব্যবহার করলাম, আমরা বাল্ব ব্যবহার করলাম, আমরা অন অফ শিখলাম, কিন্তু দশমিক পদ্ধতিতে যখন গণনা করি আমরা, তখন কিন্তু নির্দ্বিধায় হাতের আঙ্গুল গুণে কাজ সেরে ফেলতে পারি। সহজভাবে চিন্তা করলে আমরা দুই হাতের আঙুল ব্যবহার করে দশমিকের দশ পর্যন্ত গণনা করতে পারি। এমন সহজভাবে যদি হাতের আঙুল ব্যবহার করে বাইনারি সংখ্যা গুণে ফেলা যায়, যখন খাতা কলম কার্ড হাতের কাছে থাকবে না তখনও হাতের আঙুল ব্যবহার করে বাইনারি গণনা করা গেলে মন্দ হয় না, কি বলো? অন অফের ধারণাটি মনে আছে তো? নিচের ছবিতে দেখো, আঙ্গুল খোলা থাকা মানেই হচ্ছে অন, আর গুটিয়ে রাখলে হচ্ছে অফ, ঠিক আছে? এখানে সবগুলো আঙ্গুল খোলা আছে, তাহলে এটা কত হবে? এটা হবে পাঁচটা এক বাইনারি সংখ্যাতে। আর দশমিকে কত হবে? এই এক আর দুই যোগ করলে হবে তিন, তিন আর চার যোগ করলে সাত, সাত আর আট যোগ করলে পনেরো, পনেরো আর ষোলো যোগ করলে একত্রিশ। অর্থাৎ এইটার বাইনারি থেকে দশমিকে রূপান্তর হচ্ছে একত্রিশ, ঠিক আছে? তো প্রথমে ডান হাতে আঙ্গুলগুলো ব্যবহার করি। তোমার বুড়ো আঙ্গুলটিকে ধরো প্রথম বিট, এটা হচ্ছে আমাদের প্রথম বিট। তারপর বুড়ো আঙ্গুলের সাথেরটা দ্বিতীয় বিট, মানে তর্জনী যেটা। মধ্যম আঙ্গুল হচ্ছে আমাদের তৃতীয় বিট, অনামিকা আঙ্গুল আমাদের চতুর্থ বিট, এবং কনিষ্ঠা হচ্ছে আমাদের পঞ্চম বিটে যেটা, এই কনিষ্ঠ আঙ্গুল হচ্ছে কত? পঞ্চম বিট, ঠিক আছে? তাহলে কোন বিটে কতটি ডট তাও তোমার জানা আছে। আমাদের প্রথমে হয় কত? এক, তারপরে হয় দুই, তারপরে বিটে হয় চার, তারপরে বিটে হয় আট, তারপরে বিটে হয় ষোলো। এভাবে আমরা হিসাব করেছিলাম। তো আগে তুমি নিজেই সমাধান করেছো পাঁচ বিট দিয়ে সর্বোচ্চ বাইনারি কত পর্যন্ত গণনা করা যায়। আমরা তো দেখলাম সর্বোচ্চ বাইনারি গণনা করা যায় পাঁচটা এক পর্যন্ত, অর্থাৎ একত্রিশ পর্যন্ত। এবার তোমার পালা। উপরে দেখানো পদ্ধতিতে জিরো থেকে একত্রিশ পর্যন্ত গণনা করো। এই পদ্ধতি ততবার করতে থাকো যতক্ষণ পর্যন্ত না তোমার নিকট পদ্ধতিটি সহজ মনে হয়। নিজে করার পরে বন্ধুদের সাথে পদ্ধতিটি শেয়ার করো। এখানে ইংরেজি আপ শব্দটি দিয়ে আঙুল ওঠানো বা অন বোঝানো হয়েছে। আমরা এই ছবিতে আগে হচ্ছে এই ছবিতে আমরা মানগুলো লিখে ফেলি। এখানে সবগুলোই বন্ধ আছে, তাহলে এখানে কি এটার মান হবে কত? সবগুলোই শূন্য। বাইনারি মান দেখাচ্ছি। এটা হবে কত? শূন্য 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 এক, ঠিক আছে? এটা হবে শূন্য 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 এক শূন্য, তারপর শূন্য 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 এক এক, শূন্য শূন্য এক শূন্য শূন্য, শূন্য শূন্য এক শূন্য এক, তারপর শূন্য শূন্য এক এক শূন্য, শূন্য শূন্য তিনটা এক, শূন্য এক দিয়ে তিনটা শূন্য। যদি এগুলো দশমিক মান লিখতে চাই, এটার মান হচ্ছে শূন্য, এটার মান এক, এটার মান হচ্ছে দুই, এটার মান তিন, এটার মান চার, এটার মান হচ্ছে পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট। এভাবে করে দেখানো যায় আর কি। তাহলে এখানে দেখো দশমিক সংখ্যায় যখন শূন্য তখন কনিষ্ঠাতে কি থাকবে, অনামিকায় কি থাকবে, এগুলা মধ্যমা তর্জনী বৃদ্ধাঙ্গুলি কোনটায় কি থাকবে সেগুলো লিখবো। যখন আঙ্গুল আমাদের নিচে অবস্থা থাকবে, আঙ্গুল আমরা উঁচা করবো না, তখন আমরা কিছুই লিখবো না। শুধুমাত্র যখন আঙ্গুল উঁচা হবে তখন আমরা আপ লিখবো। দেখো যখন দশমিক সংখ্যা এক তখন হচ্ছে আমরা শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলটা উপরে করব। তো বৃদ্ধাঙ্গুলের জন্য আমি এখানে একটা শর্টকাট লিখে ফেলি উপরে। বৃদ্ধাঙ্গুলের যতবার উপরে উঠাবো তার জন্য হচ্ছে দশমিক এক যোগ হবে, তর্জনীর জন্য দুই যোগ হবে, মধ্যমার জন্য চার যোগ হবে, অনামিকার জন্য আট যোগ হবে, আর কনিষ্ঠার জন্য ষোলো যোগ হবে। তাহলে হিসাবটা খুব সুন্দরভাবে পাওয়া যাবে। যখন দুই তখন হচ্ছে কত, তর্জনী উঠবে শুধুমাত্র। যখন তিন, দুই যোগ এক অর্থাৎ তর্জনী প্লাস বৃদ্ধাঙ্গুলি এই দুটো উঠবে, ঠিক আছে। যখন চার তখন উঠবে শুধু মধ্যমা। দশমিক সংখ্যা পাঁচ হলে মানে চার যোগ এক মধ্যমা প্লাস হচ্ছে বৃদ্ধাঙ্গুলি। দশমিক সংখ্যা ছয় হলে মানে চার যোগ দুই মধ্যমা প্লাস হচ্ছে তর্জনী। দশমিক সংখ্যা সাত হলে চার যোগ দুই যোগ এক মধ্যমা প্লাস তর্জনী প্লাস বৃদ্ধাঙ্গুল। দশমিক সংখ্যা আট হলে শুধুমাত্র তখন হবে কোনটা, অনামিকা, ঠিক আছে। দশমিক সংখ্যা নয় হলে অনামিকা প্লাস হচ্ছে আমাদের বৃদ্ধাঙ্গুল হবে। তারপর দেখো দশমিক সংখ্যা দশ হলে আট যোগ দুই অর্থাৎ অনামিকা প্লাস হচ্ছে অনামিকার পরে আঙ্গুল ছিল হচ্ছে কোনটা দেখি, তর্জনী, ঠিক আছে, অনামিকার তর্জনী হবে। তো এভাবে করে এগারো হলে আট যোগ দুই যোগ এক, বারো হলে আট যোগ চার, তেরো হলে আট যোগ চার যোগ এক, চোদ্দো হলে আট যোগ চার যোগ দুই, আর পনেরো হলে শুধুমাত্র আমাদের একেবারে শেষে যে আঙ্গুলটা থাকে কনিষ্ঠা, এটা ছাড়া সবগুলো আঙ্গুল কিন্তু অন থাকবে, ঠিক আছে। এই যে বাকিগুলো আমাদের পূরণ করতে হবে। দেখো এখানে কিন্তু ষোলো সতেরো পর্যন্ত করে দেওয়া আছে, বাকিগুলো আমাদের পূরণ করতে হবে। আমাদের হচ্ছে এখন বাকি যে আঠারো থেকে একত্রিশ থাকে এইগুলোর সমাধান হচ্ছে এখন আমরা দেখব, ঠিক আছে। চলো শিক্ষার্থীদের সমাধান দেখে নেওয়া যাক। যেহেতু জিরো থেকে সেভেন্টিন পর্যন্ত সমাধান পাঠ্য বইয়ে দিয়ে দেওয়াই আছে, সেহেতু আঠারো থেকে একত্রিশ পর্যন্ত সমাধান নিচে দেওয়া হলো। যখন আঠারো তখন হচ্ছে সিক্সটিন প্লাস টু, এই দুইটা অন থাকবে, এই দুইটা আঙ্গুল আমরা উঁচা করব। যখন উনিশ sixteen plus two plus one, যখন বিশ হবে সিক্সটিন প্লাস ফোর, একুশ হলে sixteen plus four plus one, আমরা প্রথম তৃতীয় পঞ্চম এই তিনটা আঙ্গুল মানে উঁচা করব। যখন বাইশ হবে ষোলো যোগ চার যোগ দুই, দ্বিতীয় তৃতীয় পঞ্চম। তেইশ হলে ষোলো যোগ চার যোগ দুই যোগ এক, চার নাম্বারটা ছাড়া সবগুলোই অন করব। চব্বিশ হলে ষোলো যোগ আট, শেষের দুইটা অন করব, মানে আঙ্গুল উঁচা করবো আর কি। পঁচিশ হলে ষোলো যোগ আট যোগ এক, প্রথম চার আর পাঁচ।
ছাব্বিশ হলে ষোলো যোগ আট যোগ দুই, দুই চার পাঁচ, এই তিনটা আঙ্গুল উঁচা করব। সাতাশ হলে ষোলো যোগ আট যোগ দুই যোগ এক, এক দুই চার পাঁচ, এই চারটেই আঙ্গুল উঁচা করব। আঠাশ হলে ষোলো যোগ আট যোগ চার, তিন চার পাঁচ, এই তিনটা আঙ্গুল উঁচা করব। উনত্রিশ হলে ষোলো যোগ আট যোগ চার যোগ এক, দ্বিতীয়টা ছাড়া সবগুলো উঁচা করব। তিরিশ হলে ষোলো যোগ আট যোগ চার যোগ দুই, প্রথমটা ছাড়া সবগুলো আঙ্গুল উঁচা করব। এবং একত্রিশ হলে ষোলো যোগ আট যোগ চার যোগ দুই যোগ এক, আমরা সবগুলো আঙ্গুল তখন উঁচা করব, ঠিক আছে? তা আমরা কিন্তু ছকের সমাধানটা করে ফেললাম। তারপর আগামী ক্লাসে একশো তিপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন পৃষ্ঠা একক কাজ রয়েছে, এটা সমাধান আমরা করে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যার গল্প, একশো পঞ্চাশ পৃষ্ঠা, একশো একান্ন পৃষ্ঠা, একশো বাহান্ন পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।